কাকু একা একা খাচ্ছ, আজকে আমি খাবো না তো, তাই জন্য আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছ, তাই না?
এটা স্বাদটা যে কি তেতো না মিষ্টি না পানসা?
কিছুই বুঝতে পারছো না?
পানছাই আর কিছু না।
না না, প্রথমে মুখ দিলাম মিষ্টি লাগলো, তারপর তেতো লাগলো, তারপর পানসা।
অ্যাকচুয়ালি এই জিনিসটার নাম কি?
আমি না, এর নাম জানি না, আমি নতুন বলায়
এটা এটা চিনি মিশিয়ে খেতে হয়, জানো কি সেটা?
না। চিনি মিশিয়ে বাঙ্গি খেতে হয়, বাঙ্গি বাঙ্গি ফুটিয়ে চিনি মিশিয়ে খেতে হয়।
মিষ্টি আছে, মিষ্টি আছে।
অরিজিনাল ফলটা হচ্ছে এইটা, অরিজিনাল ফল হচ্ছে এইটা। এটা ফলটার
হ্যাঁ,
এটার নাম কি বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও।
অ্যাকচুয়াল নামটা কি? একদম এই যে রূপা বলছে দেখো,
আমিও জানি না এটার নাম, তোমরা জানো কেউ?
না কি জানি, আমিও জানি না।
জানি না তো, তোমরা কমেন্ট করে জানাও।
না এটা
এটা কম পেকেছে না, এটা একটু লাল হয়,
আরো কষ্ট হইতো।
না, এটা কিন্তু প্রথমে দিচ্ছে মিষ্টি লাগছে, আমার মনে হয় চোকলাটাকে একটু মোটা করে ফেলতে হবে।
আর মোটা করে ফেলতে হবে। হ্যাঁ
তিতো লাগছে?
চোকলাটা মনে হয়
না, এটা খুব মিষ্টি লাগে, এটা চিনি দিয়ে খেতে হয়।
এই চোকলাটা মোটা করে ফেলতে হবে, আমার কাছে খেয়েটা মনে হচ্ছে এই চোকলাটার উপরটা মিষ্টি লাগছে।
ফুটি ফুটিটা দেখবা চিনি দিয়ে খেতে হয়, নাহলে পানসা লাগে, কিন্তু এটা মিষ্টি।
পাঞ্চালাই ফুডিটা কিছু টেস্ট নেই, অ্যাকচুয়াল ফুডিটা কিছু টেস্ট পাওয়া যায় না।
হ্যাঁ, মোটা করে ফেলতে
এই দেখো বন্ধুরা, আমি এইটা এতটা ফেলে দিয়ে খেলাম, এবার মিষ্টি লাগছে।
ও,
এটা মুখে দিলে,
তাহলে কাকিমা কাটতে হবে অনেকটা,
অসম্ভব মিষ্টি।
এটা মুখে দিলে পানসা লাগছে।
রাখো এখানে, বাদ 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 ফেলো।
এদিকে এখন দুপুরবেলার খাবার দাবার চলে এসেছে, একটু সরিয়ে দেখাও।
ফলটা পরে কেটো।
সুস্মিতা তাড়াতাড়ি খেয়ে নাও।
Chicken, chicken. কাকু তুমি কিন্তু আমার সঙ্গে এটা করতে পারো না, তুমি খালি সবসময় খেয়ে নাও খেয়ে নাও করছো কেন?
কি?
ঠাকুর
আরে পুজো তো বাড়িতে দেবে,
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কেন?
ঠাকুর কিন্তু তোমাকেই পাপ দেবে কিন্তু।
পুজো তো বাড়িতে। শোনো, ঠাকুর বলেছে পেট পুজো সবার আগে।
না কাকু, ঠাকুরের মাথায় জলটা ঢালবো তারপরে, তারপরে।
না না, ঠাকুর মাথায় জল ঢালো। আমার কথা হচ্ছে নিজের পেট যদি পুজো না করা যায়, ঠাকুরকে তুমি ডাকবে কি করে? ঠাকুর কোনোদিন বলেনি তুমি আমাকে না খেয়ে।
সে তো ঠিকই, অবশ্যই অবশ্যই, কিন্তু
আর পুজো দিচ্ছ মনে থাকবে শুধু খাবো কখন।
হ্যাঁ, তাহলে কি পুজো হয় নাকি?
হ্যাঁ
কিন্তু ওই যে আমাদের মনে
তোমার মনই তো ঠিক থাকবে না।
তখন তো ঠাকুরের পেট খারাপ হবে ওই ফল নিয়ে।
না, ওই যে আমাদের মনে একটা ধারণা যে না খেয়ে পুজো দিতে হয়,
তো এইটাই তো ভুল ধারণা, এই ভুল ধারণা ত্যাগ করতে হবে।
ওই তো ত্যাগ করতে পারছি না এখন।
সতীদাহ প্রথা বন্ধ হলো কি করে? তা সতীদাহ প্রথা এখন চালু নেই কেন?
তুমি ফল ফলাদি অবশ্যই খেতে পারো,
না, ওই তো
অবশ্যই
মাছ মাংস না খাও,
এটা উপোস ভাঙলে হবে।
পুজো দিয়ে তারপরে খাবো, পুজো দিয়ে। তাই তো কাকিমা, তুমি কি
ভাত না খাও, মাছ মাংস না খাও।
কালী পুজো
বলছো?
আমি তো খেয়ে নিয়েছি,
ঠাকুর মশাই
খেয়ে নিয়েছো?
আমি তো খেয়ে নিয়েছি।
উপোস করনি আজকে?
না,
ও
রক্ষে কালী পুজো দে ঠাকুর মশাই মদ দিয়ে মাংস দিয়ে খেয়ে তারপর ওই মদ মাংস দিয়ে পুজো দেয়।
আগে পেট পুজো তারপরে।
তাই?
হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়াল মদ মদ কিন্তু আমাদের ধর্মে কোনো কোথাও লেখা নেই মদ দেওয়া,
না না, সুরা দিতেই লাগে, লাগে বলছি।
সেটা দিতে লাগে না।
একটা ব্রাহ্মণ ছিল আমাদের ওখানে, নাম হচ্ছে না না ও আধ্যাত্মিক মহিমার কথা বলছি,
এটা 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 ব্রাহ্মণরা বানিয়েছে। আমি আমি দেখিয়ে দাও তোমাকে, কোথাও সুরার উল্লেখ নেই,
গীতায় গীতায় গীতায়
গীতা না, আমি আধ্যাত্মিক মহিমার কথা বলছি।
কোথাও সুরার উল্লেখ নেই।
আমি ওই ব্রাহ্মণ, আমার পাশে আমার বন্ধুর বাড়িতে
এইটা বানিয়েছে কাকু, আমাদের কোনো ধর্মে নেই। তুমি
বাড়িতে কালী পুজো হচ্ছে,
কাকিমা ফল কাটছে,
ঝামেলা।
এবার সুরা নিয়ে এসছে, ওর ওই যে সামনে টিন হচ্ছে তো, সুরাটাকে আমার বন্ধু বিজন বসে
কমলা, আমগুলো, আমগুলো ভালো। এই আম না মিষ্টি হবে না কাকিমা, জানো? এই
না না,
না
আমগুলো মিষ্টি হবে না, ভালো?
এখনো এগুলো তো ইসে
ঢেলে
মিষ্টি আছে, মিষ্টি
ফ্রোজেন না
ফলটা যাচ্ছে, ওটার মধ্যে
আছে,
কি বেশ বলে না
হ্যাঁ
মিষ্টি
সেগুলো।
হ্যাঁ,
সুরাটা দিয়ে দেবে।
আছে।
মিষ্টি আছে।
হ্যাঁ,
তুমি খাইছো?
ও ওখান থেকে বসে বলছে,
আমি খেয়েছি, তুমি যেটা আমি
তাই?
খেয়েছো সেটা আলাদা আম, সেটা কালকে
খেয়েছি।
কিরে তুই সুরার থেকে সুরা ঢালছিস কেন, ঢেলে
এনেছিল।
ও, আর এটা এটা পরে এসেছে।
দিচ্ছিস কেন তুই? রাগ
রূপা একটা আম খা, তোর
ও কিন্তু দেখেনি
আমি খাবো, টক হলে কেমন
বেবি মিষ্টি,
ঠাকুর পুজো করছে,
হবে?
তোর বেবি মিষ্টি মিষ্টি কথা বলবে আম খেলেই,
পুজোর মধ্যে বলছে এই কথা।
সব মিষ্টি খেলেই মিষ্টি
বুঝতে পারছেন না? তোমার কথা ঠিক আছে, কিন্তু
মিষ্টি খেলেই।
কথা বলবে।
আমি বলছি সেটা যে আমাদের
হ্যাঁ চলো বন্ধুরা, ওরা এখন খাওয়া দাওয়া করবে। আর কাকু আমাকে লোভ দেখাচ্ছে, তোমরা তো দেখছো আমি আজকে খাবো না।
আর আমি দেখে দেখে সান্ত্বনা দিচ্ছি,
আর কাকু আমাকে সমানে খাচ্ছে আর লোভ দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে।
ও কাকিমা, তুমি
চলো আজকে তো নীল ষষ্ঠী, নীল ষষ্ঠীর উপোস করেছি, সেই জন্য আমি
কাকিমা খাবার খেয়েছে,
ভাত খাওয়া ভাত খাওয়ার পরে।
আজকে কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না।
দিদি তুমি টেনশন করো না, সামনের বছর আমি তোমার দলে।
হ্যাঁ হাত মেলা, হাত মেলা, সামনে বছর সুমিও যাবে দেখবি আমাদের দলে।
বললে একদম খারাপ হ্যাঁ।
তো চলো রূপা টাটা করে দে, ভিডিওটা শেষ করলাম, টাটা টাটা।